ভোট পর্ব মিটতেই নিজের শহর দিনহাটায় দুর্গাপুজোর প্রস্তুতিতে নামলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শনিবার দিনহাটা পুরসভার হলঘরে শহর ও শহরতলির পঞ্চাশটি পুজো কমিটির কর্মকর্তাদের নিয়ে বৈঠক করেন তিনি। সমন্বয় কমিটি গড়ে পুজো উদ্যোক্তাদের আর্থিকভাবে সহযোগিতা করার কথা জানান মন্ত্রী। গত কয়েক বছর ধরেই বিগ বাজেটের দুর্গাপুজো হয়ে আসছে দিনহাটায়। গত বছর একাধিক দুর্গাপুজো কমিটির সভাপতি পদেও ছিলেন উদয়ন। এবারও যাতে ভালো মতো পুজো হয় সে কারণেই পুজো কমিটির কর্মকর্তাদের নিয়ে বৈঠক করলেন তিনি। তার কথায়, দিনহাটার পুজো উত্তরবঙ্গের গর্ব। উত্তরবঙ্গ ও নিম্ন অসমের বহু মানুষ পুজো দেখতে আসেন এখানে। তাই এবারের পুজো যাতে ভালো হয় সেজন্য কমিটির কর্মকর্তাদের নিয়ে বৈঠক করা হলো। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন দিনহাটা পুরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury প্রমুখ।
না, আমরা তো গতবার এর আগেও মিটিং করেছিলাম। এবার নির্বাচন এবং নির্বাচন পরবর্তী কিছু কর্মসূচির জন্য আমরা মিটিংটা শুরু করতে পারিনি। আজকে সময় করে মিটিংটা করা হলো এবং পুজো কমিটিগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত হলো যে বিগত দিন বছরগুলোর মতন এবারও আমাদের দিনহাটার পুজো যাতে আকর্ষণীয় হয়ে ওঠে তার জন্য সবাই মিলে চেষ্টা করবে, সবকটা পুজো কমিটি উদ্যোগী হবে। আমরা আমাদের সাধ্যমতো সরকার যেমন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, দিনহাটা পৌরসভা এবং আমাদের যে একটা পুজোর জন্য কেন্দ্রীয় কমিটি আছে সেই কমিটিও উদ্যোগী হয়ে পুজো কমিটিগুলোকে নানা রকম সহায়তার হাত বাড়িয়ে দেবে। প্রশাসনিক এবং আর্থিক সহায়তা যাতে সেই কমিটি করতে পারে সেই দিকে নজর রাখা হবে। যারা ভালো করে পুজো করবে, আকর্ষণীয় পুজো করবে, তাদেরকে কিছু আর্থিক সহায়তা করার বন্দোবস্ত হচ্ছে। সব মিলিয়ে দিনহাটার পুজোকে আবারও বিগত বছরগুলোর মতন আকর্ষণীয় করে তোলবার প্রচেষ্টা প্রত্যেকটা পুজো কমিটি চালাবে এবং আমরা বিশ্বাস করি বেশ কিছু পুজো দিনহাটার আগের মতন বাইরের যারা পুজো দেখতে আসেন তাদেরকেও এবার আকর্ষণ করবে।
গত বছর মহালয়াতেই আমাদের পুজোর সুর বাধা হয়ে গেছিলো, এবারও কি সেরকমই হচ্ছে?
এবারও সেরকম পরিকল্পনা আছে, মহালয়ার দিন থেকেই দিনহাটায় শারদোৎসবের সূচনা হবে এবং কার্নিভালের মধ্যে দিয়ে সেই শারদ উৎসবের সমাপ্তি ঘোষণা করা হবে।
দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।